কিরে ভাই পড়ে গেল, ভেঙে যাবে তো ভাই।
ভাঙার জন্যই ফেলাইছি, দেখি এটা ভাঙে কিনা। লাইফ পার হয়ে যাবে, এগুলো কিচ্ছু হবে না। এক চাবিতে আটটা পয়েন্টের লক, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি পাবেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডিলার রেটে পাইকারি রেটে পাবেন। আড়াই ফিট বাই সাত ফিট, এটার ওয়েট হলো সত্তর কেজি প্লাস, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা ডোর সেন্টারে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
সব টেম্পার গ্লাস, Glass লাগানো দরজার সামনে, এগুলা ভেঙে যাবে না তো আবার নষ্ট হয়ে যাবে না তো?
জি temper glass door. জি না ভাইজান, এগুলো ভেঙে যাবে না, এগুলো আপনার ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে পারবেন।
মানে একটার থেকে আরেকটা আরো সুন্দর, মানে যেটা দেখবে সেটাই পছন্দ হবে।
সুন্দর, হ্যাঁ সেটাই পছন্দ হবে। হ্যাঁ যেগুলো আড়াই ফিট বাই সাত ফিট।
বা এগুলোর সাইজ কতটুকু? আড়াই বাই সাত।
জি জি এটা মার্বেল শিটের, আপনারা যারা মার্বেল শিটের টাইলস করেন সেটা থেকে আপনার ম্যাচিং করে নিতে পারবেন,
আর পাশে দেখতেছিলাম মার্বেল, টাইলসের সাথে ম্যাচিং করে আড়াই বাই সাত।
ম্যাচিং করে নিতে পারবেন। সাত, হ্যাঁ
টেম্পার গ্লাস মানে হচ্ছে যে ভাঙবে না, চড়বে না, পচবে না, মানে ওই যে কিছুই হবে না।
কিচ্ছু হবে না, জং আসবে না, ময়চা পড়বে না, কিছুই হবে না।
আপনারা গ্যারান্টি দিয়ে দিচ্ছেন,
লাইফ গ্যারান্টি, লাইফ পার হয়ে যাবে, এগুলো কিচ্ছু হবে না। পঁচিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, লিখিত গ্যারান্টি, মুখে মুখে না।
লিখিত গ্যারান্টি, তাও মুখে মুখে না,
আবার এখানে হন্ডেল লক আছে, এটার গ্যারান্টি হলো পাঁচ বছরের গ্যারান্টি লক।
পাঁচ বছরের গ্যারান্টি লক।
হ্যাঁ
বা এই কালারগুলা থাকবে তো ভাই?
ভাই, এগুলো দোনো পাশে টেম্পার করা গ্লাস, এগুলো কালার কিছু নেই, পানি উপর পড়বে বাস একবার গড়ায় পড়ে যাবে।
অনেকেই বলে যে ভাই বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা দিয়ে কাঠের দরজা নিছি, কয়দিন পরে গুনে খায়, বাঁকা হয়।
জি হ্যাঁ, বাঁকা হয়, ফাঁকা হয় নাই।
আজকে হচ্ছে এই টেনশন আর নাই। আচ্ছা, আমরা জানবো এই দরজাগুলার দাম কেমন বা এগুলার মান কেমন।
জি জি জি
এই যে যেটা আমরা হচ্ছে প্রথমেই দেখতেছিলাম, যেটা হচ্ছে মনে হচ্ছে মার্বেল শিট, একদম মার্বেলের ফ্লেভারে।
জি হ্যাঁ হ্যাঁ
কিরে ভাই পড়ে গেল, ভেঙে যাবে তো ভাই?
ভাই, আমি এই ভাঙার জন্যই ফেলাইছি, দেখি এটা ভাঙে কিনা। ভাই দেখছেন কতটা স্ট্রং দরজা, আমি যদি এটা ভেঙে যায় তাহলে দরজা আমার, আর জি আর যদি না ভাঙে তাহলে আপনার।
মানে ভেঙে গেলে আপনার। আমরা একটু দেখি ভাঙছে কিনা। গ্লাস যেহেতু ভাঙার তো কথা নাকি,
জি জি ভাইজান অবশ্যই ভাঙে নাই, দেখছেন
মানে টেম্পার গ্লাসের সুবিধাই হচ্ছে এটা, মানে কোনোভাবেই ভাঙবে না।
এটা, হ্যাঁ ভাঙবে না। হ্যাঁ
অনেকে বলবে ভাই বাচ্চারা ধাক্কা ধাক্কি করে বা হচ্ছে ঘরের ভিতরে বল খেলে,
হ্যাঁ বল নিয়ে ইয়ে পিটা দেয়, তারপরে ক্রিকেট নিয়ে পিটা দেয়, সেটা আর ভাঙবে না, কোনো সুযোগ নেই।
ভাঙার কোনো সুযোগই নাই। বা এই শক্তিশালী যে দরজা, এই দরজার দাম কত যাচ্ছে?
জি এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
একদম গোল্ড,
জি এটা হলো আপনার সাইডের ফ্রেমটা হলো গোল্ডেন কালার, হ্যাঁ আবার মাঝখানেও গোল্ডেন কালার, যারা ডিজাইন বলা হয় এটাকে, হ্যাঁ যারা ডিজাইন, হ্যাঁ
এটা হচ্ছে জারা ডিজাইন। আচ্ছা, গ্লাস ডোর প্রিয় ভিউয়ার্স, জারা ডিজাইনের, যারা হচ্ছে যে নিতে চাচ্ছেন একটু শৌখিন, মানে সৌন্দর্যের জন্য যারা হচ্ছে দরজা নিতে চাচ্ছেন এবং টেকসই শক্তপোক্ত
জি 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 এগুলা বেশিরভাগ ওয়াশরুমে ব্যবহার করা হয়।
ওয়াশরুমের জন্য।
জি
আচ্ছা আচ্ছা, এই জারা ডিজাইনের দাম চাচ্ছেন কত?
জি এগুলা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি জি এটা ভাই, এটা এর আগে আমরা প্রায় এই আলহামদুলিল্লাহ প্রায় চার পাঁচটার মতো সেল করছি আলহামদুলিল্লাহ এই সপ্তাহের ভিতরে, এই মাসে।
পাশেই তো দেখতেছিলাম ভাই, মনে হচ্ছে যে গাছের পাতা একদম গোল্ডেন করা।
খুবই চমৎকার ভাইরাল ডিজাইন এগুলা, খুবই চমৎকার। হ্যাঁ, আপনি দেখেন এখানে গোল্ডেন কালার একটা ফুল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে একদম মনে হয় যে যেন গাছের পাতা।
হ্যাঁ, খুবই চমৎকার। গাছের পাতা, হ্যাঁ, জায়গায় লাগে যে গাছের পাতা উপরে গ্লাসের উপরে ঝুলে আছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা হচ্ছে যে জং ধরার কোনো ভয় নাই।
জং ধরবে না, মইচা পড়বে না, আপনার হলো বাঁকা হবে না, ফাঁকা হবে না, নষ্ট হবে না। এগুলো টেম্পার গ্লাস, বোথ সাইডে টেম্পার গ্লাস আছে।
বাহ, দুই পাশেই হচ্ছে টেম্পার গ্লাস দেয়া।
হ্যাঁ, মা টেম্পার গ্লাসের মাঝখানে কিন্তু এই ডিজাইনটা।
এগুলো নিলে কেমন খরচ পড়বে?
এগুলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা করে।
সতেরো হাজার পাঁচশো।
জি
বাহ, পাশেই একটা সিলভার কালার একদম
জি, সিলভার কালার, এটা খুব সুন্দর স্টোনের ভিতরে দেখেন কত সুন্দর ইয়া ব্যবহার করে। সিম্পলের ভিতরে যা নিতে চান এটা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
বাহ, পাশে যেটা দেখতেছিলাম
এটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা ভাইজান।
সতেরো হাজার পাঁচশো।
জি, এটা দেখেন মার্বেল সেটা একটা ডিজাইন করা আছে, টাইলসের সাথে ম্যাচিং করে। আবার এইখানে লেজার কাটিং ডিজাইন করা আছে, মাঝখানে আবার স্টোন বসানো হয়েছে।
আচ্ছা, চার মাঝখানে আবার স্টোন বসানো।
জি, এটা কিন্তু এই যে golden colour laser cutting sheet কিন্তু এটা ডিজাইন করা হয়েছে ভাই।
বাহ, খুবই সুন্দর ডিজাইন।
জি, এটা সতেরো হাজার পাঁচশো।
এটার দাম চাচ্ছেন কত? সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো।
বাহ, পাশে আরো দুইটা দেখতেছিলাম একদম গোল্ড,
জি, এটা হলো ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি,
পরেরটা মনে হচ্ছে ভাই পুরোনো দিনের পাথর বসানো।
হ্যাঁ, এটা হলো কোহিনুর ডিজাইনের মতো যেই একটা ডিজাইন স্টোন বসানো না, সেই স্টোন ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে কোহিনুর ডিজাইন।
জি, কোহিনুর ডিজাইন।
আচ্ছা, কোহিনুর ডিজাইনের ডোর, গ্লাস ডোর, মানে temper glass door, টেকসই এবং শক্তপোক্ত।
জি, glass temper glass door, হ্যাঁ, শক্তপোক্ত। হ্যাঁ ভাই, এগুলো পঁচিশ বছর গ্যারান্টি থাকবে, এগুলো লাইফ পার হবে, কিচ্ছু হবে না,
এগুলার কতদিনের গ্যারান্টি থাকতেছে? মানে কি একবার নিলে জীবন পার।
জীবন পার ভাই।
এই
এগুলো কালো অ্যালুমিনিয়াম ভাই, এগুলো জং আসবে না, মইচা পড়বে না, যেরকমই থাকবে এরকমই থাকবে অক্ষয়।
এই দরজাগুলা যদি আপনাদের কাছ থেকে কেউ নিতে চায় জেলা শহরে, সেক্ষেত্রে কিরকম ব্যবস্থা?
জি ভাই, আপনি যদি এক পিস আমাদেরকে অর্ডার দেন, জেলা ভিত্তিক ইনশাল্লাহ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
টেম্পার গ্লাস তো যারা নিতে চায় শখের জিনিস নিবে।
জি জি
এর পাশাপাশি আর কি কি দরজা আছে আপনাদের কাছে?
জি, আমাদের এখানে যে আর এফ এল এর ইউপিভিসি ডোর আছে, কসমিক ডোর আছে, তারপর হলো আলট্রা ডোর আছে, ব্রাভো মেটাল ডোর আছে, উডি ডোর আছে।
আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে আল্ট্রা ডোর,
যে আলট্রা ডোর, এটা হলো ইউপিভিসি ডোর, প্লাস্টিকের, এটা হলো ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে পারেন। কালার, অ্যাক্সেসরিজ আপনার যা আছে সম্পূর্ণ পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি পাবেন।
এই আল্ট্রা আর এফ এল কত চাচ্ছেন?
যে এটা আর এফ এল, এটা আড়াই ফিট বাই সাত ফিট, আর এফ এল এই আলট্রা ডোর হলো মাত্র ছয় হাজার আটশো টাকা। এই যে এখানে একটা দেখেন মশার কয়েলের ডিজাইন দেখেন, খুবই চমৎকার,
বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটাও ছয় হাজার আটশো টাকা।
এইটাও আল্ট্রা, এইটাও আল্ট্রা ডোর।
জি, এটাও আলট্রা। এগুলো ইউপিভিসি ডোর, প্লাস্টিকের ডোর, এগুলো আপনার লাইফ পার হয়ে যাবে, কিচ্ছু হবে না এগুলো।
বাহ বাহ, এ পাশে দেখতেছিলাম
এখানে আর এফ এল এর কসমিকের ভিতরে সবচেয়ে ইউপিভিসির ভিতরে সবচেয়ে হেভি দরজা হলো কসমিক।
কসমিক।
জি, কসমিক।
আচ্ছা, কসমিক ডোরের দাম যদি আমাদের একটা ধারণা দিতেন।
জি, কসমিক এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আবার এই যে পিছনে একটা ডিজাইন আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন,
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে যে যে ডিজাইন নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, এগুলো আপনার মাত্র আপনার এখানে যে রেট দেওয়া আছে বিশটি অনুমোদিত, সেখান থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
এইটার থেকেও twenty percent Discount.
twenty percent. আমাদের এখানে সব হলো আপনার হলো ডিলার রেটে, পাইকারি রেটে পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ডিলারের কাছ থেকে পাইকারি দামে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আরএফএল কসমিক ডোরে।
জি, পাইকারি দাম ইনশাল্লাহ ডিসকাউন্ট। হ্যাঁ, কসমিক ডোরে,
বাহ, আর পাশেই দেখতেছিলাম কাঠের চেয়েও কঠোর।
কাঠের চেয়ে কঠোর। এটা হলো উডি ডোর বলা হয়। এটা হলো একটু নর্মাল প্রাইজে, আর একটু এটা আচ্ছা হাই রেঞ্জে আছে। এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুনে ধরবে না, নষ্ট হবে না, এগুলো লাইফ পার হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ফ্রেম নিতে চান চৌকাঠের জন্য, যারা বাড়ির ফ্রেম লাগাতে চান, এই যে উডি ডোরের ফ্রেম, এই ফ্রেম আপনার আড়াই ফিট বাই সাত ফিট মাত্র আপনার হলো আড়াই ফিট বাই সাত ফিট মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর হলো আপনার হলো সাত ইয়া সাত ফিট বাই তিন ফিট হলো আট হাজার টাকা। সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট বাই সাত ফিট মাত্র নয় হাজার টাকার ভিতরে এই উডি ডোরের ফ্রেমগুলো নিতে পারবেন আমাদের। আমাদের কাছে আড়াই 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 সাতাশ আড়াই চব্বিশ বিভিন্ন ধরনের ক্যাটরো আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলা কিরকম খরচ পড়ে ক্যাটডোর?
এগুলো মাত্র পনেরোশো টাকা করে ভাই।
পনেরোশো টাকায়। পাশে দেখছিলাম ব্রাভো মেটাল।
জি জি আর এফ এল ব্রাহ্মো মেটাল ডোর, যারা আর এফ এল ব্রাহ্মো মেটাল ডোর, এটা তো ভাই সারা বাংলাদেশে এটা একটা ভাইরাল গেট, এগুলো মেন ডোরে সবাই ব্যবহার করা হয়। খুবই চমৎকার। পিছনে একটা ডিজাইন আছে, আমি একটু দেখানোর চেষ্টা করব।
বাহ, আট পয়েন্টের লক।
এক চাবিতে আটটা পয়েন্টের লক হয়। হ্যাঁ, এগুলো আপনার আবার বাঁকা হবে না, ফাঁকা হবে না, জঙে ধরবে না, মইচা পড়বে না। এগুলো আর এফ এল প্রোটেক্টর ডোর বলা হয়। একটা চাবিতে আটটা পয়েন্টে লক হয়। এখানে আবার এখানে একটা হ্যাজ বল দেওয়া আছে, মোটা মানে হ্যাজ বল,
আচ্ছা আচ্ছা, এখানে আবার একটা মোটা মানের হচ্ছে হ্যাজবল দেওয়া আছে, মানে চোর ডাকাতের বা পাইসেও
হ্যাজ বল দেওয়া আছে। হুম, ভেঙে চুরে প্রবেশ করতে পারবে না, চলে যাবে ইনশাল্লাহ।
সালাম দিয়ে চলে যাবে। বা পাশেই দেখতেছিলাম আরো কিছু ডোর আছে, এগুলো হচ্ছে
এটা হলো কাঠের চেয়ে কঠোর, এটা হলো উডি ডোর। আপনি বেডরুমে, ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে, রুমে, মেন ডোরে ব্যবহার করতে পারবেন। এটা বারোটা ডিজাইন আমাদের কাছে আছে। এটা চৌকাঠ সহ, দেখেন চৌকাঠটা কিন্তু এটার সাথে ম্যাচিং করা। আবার এখানে দেখেন এটার সাথে এটা ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা,
এটা আড়াই ফিট বাই সাত ফিট, এটার ওয়েট হলো সত্তর কেজি প্লাস, সত্তর প্লাস।
সত্তর প্লাস। এই হ্যান্ডেলগুলার কালার থাকবে তো ভাই?
জি হ্যান্ডেল ভাই, এগুলো আপনার পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি।
কোম্পানি থেকে একশো বছরের গ্যারান্টি আছে, তারপর আমরা পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি।
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
যে আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ আমাদের শোরুম। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে zero one four zero seven double nine double nine double zero two nine, আরেকটা নাম্বার আছে জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চব্বিশ একাত্তর বিশ। এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
সারা বাংলাদেশ থেকে আপনাদের কাছ থেকে দরজা নিতে পারবে।
সারা বাংলাদেশ এবং বিশ্বের যে কোনো প্রান্তে আমার প্রবাসী ভাইরা আছে, আমাদেরকে কল করবেন, যে ডিজাইন পছন্দ হয়েছে স্ক্রিনশট দিবেন, শুধু আমাদেরকে বলবেন, আমরা আপনাদের মাল বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।